আছেন? আমি একটি নতুন একটি ব্লগ নিয়ে আসছি। আমাদের ব্লগ ফিশার, জাস্ট Fishing জন্য। আজকে আমরা আমাদের একটি পুকুর আছে, ফ্যাক্টরির ভিতরে দুটি পুকুর, একটি পুকুরতে আজকে আমরা মাছ ধরবো। তো যার জন্য আজকে আমি বাসায় যাইনি। তো দেখা যাক আমরা কতটুকু মাছ ধরতে পারি। তো এই বড়শি দিয়ে মাছ ধরবো, আমার কাছে খুব ইন্টারেস্টিং। বড়শি দিয়ে মাছ ধরবো এই কারণে যে আসলে আমি কখনো মাছ ধরার যে একটি অভ্যাস, সেই অভ্যাস কিন্তু আমার কখনো হয়নি। তো আজকে আমি চেষ্টা করবো বড়শি দিয়ে মাছ ধরতে। অনেকটা নেশার মতো, বাট পেশা না। আমার পেশা অবশ্যই চাকরিজীবী, চাকরি করি, বাট আজকে কেন যেন মনে হচ্ছে যে আজকে আমি বড়শি দিয়ে মাছ ধরবো। বড়শি দিয়ে মাছ ধরার জাস্ট একটা বলে না একটা নেশা, তো এই নেশার কারণে কিন্তু আজকে আমি বাসায় যাইনি। আমার খুব ইচ্ছে, প্রবল ইচ্ছে আমি বড়শি দিয়ে মাছ ধরবো। মাছ ধরার জন্য এখন আমি পরিপূর্ণভাবে প্রস্তুত হচ্ছি। অবশ্যই আপনাদেরকে দেখাবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং দেখতে ভুল করবেন না। অবশ্যই আপনাদেরকে আমি আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে সাথে রাখুন। আশা করি আমরা পরবর্তীতে ভালো ভালো ভিডিও আনতে পারবো। তো দর্শক মণ্ডলী, এখন আমরা যাব আমাদের পুকুরে মাছ ধরার জন্য। তো আমাদের সাথে আপনারা থাকুন।
দর্শক মণ্ডলী, আমরা মাছ ধরার জন্য শুরু করে দিয়েছি, দেখা যাক কি হয়। এখন আমরা মাছ ধরার জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত। কখনোই আসলে বড়শি দিয়ে মাছ ধরিনি, আজকে মাছ ধরবো। এখানে আমি শব্দটা বাইরে থেকে নিয়েছি, কারণ হলো আমাদের ইউটিলিটির এত বেশি শব্দ, যার জন্য আপনারা কোনো শব্দ শুনতে পাবেন না, যার জন্য আমি আমার শব্দটাকে রুম থেকে দিয়েছি। এখন মাছ ধরার পালা, দেখি কতটুকু মাছ ধরতে পারি। তবে এই পুকুরে আমরা যখন মাছ ছেড়েছিলাম, তো এর আগে কিছু মাছ আমরা ধরেছি, বড় বড় মাছগুলো ধরে ফেলেছি। এখন যে মাছগুলো আছে, তো বড় মাছগুলো দেখি আমরা বড়শি দিয়ে ধরতে পারি কি না, চেষ্টা করব। সবচেয়ে বড় কথা, আমাদের যে আনন্দ, আমার যে ইচ্ছে, আমার যে ইচ্ছে শক্তি, সেই ধৈর্য, আমি সেই ধৈর্যটাকে পরীক্ষা করব যে আসলে আমি বড়শি দিয়ে মাছ ধরার জন্য আমার ধৈর্য কতটুকু আছে। আমি সেই ধৈর্যটা পরীক্ষা করার জন্যই মূলত বড়শি ধরেছি। আর প্রবল ইচ্ছা ছিল আজকে মাছ ধরবো আমি বড়শি দিয়ে, রাতে খাবো। তো সেই ইচ্ছেটাকে পূর্ণ করার জন্যই মূলত আমি বড়শি দিয়ে মাছ ধরার সেই আকাঙ্ক্ষাটাকে পরিপূর্ণতা দান করার জন্য আজকে আমি বাসায় যাইনি, আমার ফ্যাক্টরিতে আমি আজকে রয়ে গিয়েছি মাছ ধরার জন্য। জানি না মাছ কতটুকু ধরতে পারবো। ধরার প্রবল ইচ্ছা, ইচ্ছাটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই আমি মূলত চেষ্টা করে যাচ্ছি। এখন আল্লাহ ভরসা, আল্লাহ ভালো জানেন আমি আসলে মাছ ধরতে পারবো কি না। তবে ইচ্ছেটাকে কখনোই দমন করতে নেই। ইচ্ছেকে ইচ্ছা অনুযায়ী তার পালন করা উচিত এবং সেই পালন করার উদ্দেশ্যেই আমি বড়শি নিয়ে বসে পড়েছি মাছ ধরার জন্য। কতটুকু সাকসেস হবো আমি বলতে পারবো না, তবে চেষ্টা করে দেখি মাছ ধরতে পারি কিনা। এই ইচ্ছাটাকেই আমি পূরণ করার জন্যই আমার এই পুকুরের মাছ, বড়শি দিয়ে মাছ ধরার জন্যই আজকে বসেছি। অনেক চেষ্টা করছি, মাছ কোনোভাবেই ধরতে পারছি না, খাবার খেয়ে চলে যাচ্ছে। তো এখন দেখি মাছ ধরতে পারি কিনা। মাছ ধরার প্রবল ইচ্ছাটাকে আমি দেখি কতটুকু বাস্তবে রূপ ধারণ করতে পারি। সেই কারণেই আমি এখন মাছ ধরার জন্য বারবার আমি বড়শিতে খাবার দিচ্ছি, আর মাছ আমাকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। দর্শক মণ্ডলী, আমি আবারও বলছি, আমাকে আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাকে আপনার পাশে রাখুন। এটা আপনাদের কাছে আমার একটা আকুল আবেদন। আমি চেষ্টা করে যাচ্ছি। আমি কিন্তু প্রফেশনাল ব্লগার না, চাকরির পাশাপাশি আমি একটু আমার ইচ্ছেটাকে আমি যে আমি একটু ব্লগারের কাজ করি, কেমন হয় এটাই আপনাদের দেখানোর জন্যই। তো আপনাদের চেষ্টা থাকবে। আমি একটা ছোট্ট একটি মাছ ধরতে পেরেছি, এটা আমার জন্য অনেক বড় আনন্দের বিষয়। আমি জীবনে প্রথম বড়শি দিয়ে আজকে মাছ ধরলাম, এটার আনন্দ আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো সত্যি খুব আনন্দিত, আনন্দ হওয়ারই বিষয়। তো মাছটা আমি ছেড়ে দিয়েছি, আবার চেষ্টা করব দেখি মাছ ধরতে পারি কি না। তো আবার বড়শি ছেড়েছি, বোধহয় ইয়াস, আরেকটি ছোট মাছ, কিন্তু দুঃখের বিষয় বড় মাছ ধরতে পারতেছি না। আবার একটি ছোট মাছ এসেছে, বড় মাছগুলো কেন আসতেছে না আমি জানি না। তো এটাও আমি মাছ, এটা আমি রাখবো না, ছেড়ে দিব। দেখতেই পাচ্ছেন। তো দেখা যাক, আশায় আছি একটু অন্তত মাঝারি সাইজের মাছ যদি ধরতে পারি। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমি মোটামুটি একটু সাইজের মাছ ধরেছি, এটা আমাকে ভালো লেগেছে। থাকুন।